ডিয়ার ভিউয়ার, আজকের এই ভিডিওটিতে আজকে আমরা জানব যে W P Kanyashree dot gov dot in এই ওয়েবসাইটটিতে বা এই ওয়েবসাইটের হোম পেজে আমরা বিভিন্ন রকম টিউটোরিয়াল, গাইডলাইন যাই বলেন না কেন সেটা আমরা পেতে পারি। যেমন dap রিসোর্স, এখানে ডিস্ট্রিক্ট অ্যাকশন প্ল্যান, অর্থাৎ প্রতিটি ডিস্ট্রিক্টেরই এখানে ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত সুবিধা করে দিয়েছে, যেটি হচ্ছে যে প্রতিটি ডিস্ট্রিক্টের বিভিন্ন যে স্কুল কলেজ আছে তারা কীরকম workshop করতে পারে ছাত্রীদের, অবশ্যই এক্ষেত্রে ছাত্রদেরকেও ইনক্লুড করা যেতে পারে। যেমন এই dap রিসোর্সের আন্ডারে ক্লিক করলে চাইল্ড ম্যারেজ, চাইল্ড ম্যারেজ সম্পর্কিত এখানে শিশুদের স্বপ্ন উড়তে দিন নামক একটি পিডিএফ আছে। এছাড়াও এখন বিয়ে নয় এমপি ফোর আছে, এগুলো আপনারা প্রজেক্টরের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে আপনারা দেখাতে পারেন, বা যে কোনো কম্পিউটারেও এখনও দেখানো যেতে পারে, কোনো অসুবিধা নেই। Human trafficking, violence against children, gender, teenage pregnancy, menstrual hygiene, nutrition, child protection committee ইত্যাদি বিভিন্ন যে রিসোর্সগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। এবং এখানে তিনটে ফরম্যাটে এই সমস্ত ডকুমেন্টারিগুলো করা আছে। একটা তো হচ্ছে যে অডিও ভিজুয়াল, সেটা মফ বা এমপি ফোর এতে দেওয়া আছে, পিডিএফ করা আছে এবং পিপিটিএক্সও আছে, অর্থাৎ যে আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বলে থাকি সেই জাতীয় ফাইলও করা আছে। তা এই dap রিসোর্সের মাধ্যমে যে কোনো রকম কিন্তু সুবিধা আমরা নিতে পারি। এছাড়াও এই রিসোর্স সেন্টার, এই রিসোর্স সেন্টারেও কিন্তু আমরা নানা রকম বিষয় আমরা জানতে পারি। যেমন বিশেষ করে এখানে গার্লস ইন আইসিটি ডে এই সম্পর্কিত তথ্যাবলী আমরা পেতে পারি এবং নানা রকম যখন kanyashree নিয়ে কোনো যদি workshop হয় স্কুল কলেজগুলোতে, তা সেখানে এগুলোকে ব্যবহার করা যেতে পারে। এছাড়া মিসলেনিয়াসের আন্ডারে kanyashree কর্নার, স্বপ্নভোর নামক একটি তথ্যাবলী রয়েছে, এগুলোকেও আমরা ব্যবহার করতে পারি। যাই হোক, এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো অন বিভিন্ন স্কুল কলেজ kanyashree সম্বন্ধে তারা কিছু করতে চাইছে স্কুল কলেজে তাদের প্রতিষ্ঠানে, তা সেক্ষেত্রে তারা কিভাবে কি তথ্যাবলী সংগ্রহ করতে পারবেন, তা এখান থেকে কিন্তু এইগুলো সংগ্রহ করা খুব সুবিধাজনক, যেটি ডিপার্টমেন্ট অনেক দিন আগেই, এটা আজকে যে হয়েছে তা না, এটা অনেক দিন আগে থেকেই এটি কিন্তু তৈরি আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.